হার্টের রিংয়ের দাম কমিয়েছে স্বাস্থ্যসেবা বিভাগ। মানবদেহের হৃৎপিণ্ডের রিং বা স্টেন্টের দাম কমিয়েছে স্বাস্থ্যসেবা বিভাগ। এতে রিং ভেদে দাম ৩,০০০ থেকে ৮৮,০০০ টাকা পর্যন্ত কমেছে। গতকাল রোববার ৩ আগস্ট স্বাস্থ্য পরিকল্পনা মন্ত্রণালয় নতুন মূল্যতালিকার অনুমোদন দেয়। স্বাস্থ্যসেবা বিভাগের জ্যেষ্ঠ সহকারী সচিব মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের সই করা অনুমোদন পত্রে বলা হয়, তিনটি কোম্পানির ১১ ধরনের স্টেন্টের করোনারি স্টেন্ট দাম কমিয়ে নতুন করে নির্ধারণ করা হয়। স্টেন্ট আমদানি প্রতিষ্ঠানভেদে খুচরা মূল্য সর্বনিম্ন ৫০,০০০ টাকা থেকে সর্বোচ্চ ১ লাখ টাকা নির্ধারণ করা হয়েছে। দাম সর্বোচ্চ ৪৬% পর্যন্ত কমেছে। মন্ত্রণালয়ের চিঠিতে বলা হয়েছে, অনুমোদিত মূল্যতালিকা ব্যাপক প্রচারের ব্যবস্থা গ্রহণসহ হাসপাতালসমূহ কর্তৃক যেন স্টেন্টের ক্ষেত্রে সার্ভিস চার্জ হিসেবে ৫% অতিরিক্ত অর্থ আদায় না করা হয় এবং অনুমোদিত সর্বোচ্চ খুচরা মূল্য এমআরপি ছাড়া কোনো কার্ডিওভাস্কুলার ও নিউরো ইমপ্লান্ট ডিভাইস যেন ক্রয় না করা হয়, এ বিষয়ে পর্যবেক্ষণ করা প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। চিকিৎসকেরা জানিয়েছে, স্টেন্ট বা রিং পরানো বাংলাদেশে হার্টের চিকিৎসায় বহুল ব্যবহৃত পদ্ধতি। কারো হৃৎপিণ্ডে রক্ত সঞ্চালনের ব্লক বা বাধার সৃষ্টি হলে চিকিৎসক তাকে এক বা একাধিক রিং পরানোর পরামর্শ দেন। হার্টে রিং পরানোর পদ্ধতিকে অ্যাঞ্জিওপ্লাস্টি বলা হয়। এই পদ্ধতিতে একটি সরু ক্যাথেটার ব্যবহার করে ধমনীতে একটি ছোট